নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। উত্তরবঙ্গ বর্ধমান মেডিকেল কলেজের পর এবার প্রকাশ্যে এলো আরজিকর হাসপাতালের হুমকি সংস্কৃতি। হাসপাতালে ভয় দেখানোর অভিযোগে এবার সরব হলেন চিকিৎসকদের একটা অংশ। হাসপাতাল কর্তৃপক্ষের কাছে ইতিমধ্যেই জমা পড়েছে এ নিয়ে একাধিক অভিযোগ। দেওয়া হয়েছে কয়েকজনের নামের তালিকাও। সেই তালিকায় থাকা অভিযুক্তদের তলব করা হয়েছে বলে হাসপাতাল সূত্রে খবর। আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষের অফিস থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে এই অভিযোগের কথা স্বীকার করে নেওয়া হয়েছে। স্পেশাল কাউন্সিল বৈঠকে বিষয়টি উত্থাপিত করেন হাসপাতালের রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশনের সদস্যরা। তারপরই নড়ে চড়ে বসে হাসপাতাল কর্তৃপক্ষ। অভিযোগ, হাসপাতালের মধ্যে ভয়ের পরিবেশ সৃষ্টি করা হচ্ছে কয়েকজন চিকিৎসকের তরফ থেকে। এর ফলে হাসপাতালের গণতান্ত্রিক পরিবেশ নষ্ট হচ্ছে। হাসপাতাল কর্তৃপক্ষের কাছে এই নিয়ে চিঠি দেন কয়েকজন ডাক্তার। তদন্ত কমিটি গড়ে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গিয়েছে। সেই চিঠির ভিত্তিতেই মাতব্বর একান্ন জন ডাক্তারকে তলব করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। সেই তালিকায় আছেন হাউস স্টাফ, ইন্টার্ন চিকিৎসক এবং কয়েকজন সিনিয়র চিকিৎসক এবং জুনিয়র চিকিৎসক পড়ুয়াও। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের নামের এক তালিকা ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। অভিযোগ, ওই চিকিৎসকদের মধ্যে অনেকেই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ sandeep ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ এবং অবশ্যই সেই দাস প্রথা অর্থাৎ উত্তরবঙ্গ লবির অংশ। উল্লেখ্য, আরজিকরের মহিলা চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় বিচারের দাবিতে আন্দোলন করছেন হাসপাতালের জুনিয়র ডাক্তারদের একটা বড় অংশ। আর তার মধ্যেই আরজিকরের আর্থিক অনিয়মের অভিযোগও প্রকাশ্যে আসে। সেই মামলায় গ্রেপ্তার হয়েছেন ইতিমধ্যেই sandeep ghosh সহ চারজন। অভিযোগ, সন্দীপ হাসপাতালে নিজের প্রভাব বিস্তার তৈরি করে নানা দুর্নীতি অপকর্ম করতেন। তার ঘনিষ্ঠরা তার আশীর্বাদে দাপিয়ে বেড়াতেন হাসপাতাল চত্বর জুড়ে। সম্প্রতি আমরা দেখেছি উত্তরবঙ্গ এবং বর্ধমান মেডিকেল কলেজেও এই হুমকি ও শাসানি সংস্কৃতি প্রকাশ্যে এসেছে, যাকে ডাক্তাররা পোশাকি ভাষায় বলেন থ্রেট কালচার। তার অভিযোগ উঠতে শুরু করেছে কিন্তু বিভিন্ন হাসপাতাল থেকে, এবং দেখা যাচ্ছে যে চিকিৎসকদের এক অংশ এর সঙ্গে জড়িত। উঠে আসছে অভীক দেব, বিরূপাক্ষ বিশ্বাসদের মতো কুচিকিৎসকদের নাম। এবার সেই থ্রেট কালচারের অভিযোগে সরব হল আরজিকর হাসপাতালের চিকিৎসকরাও। তাও আবার এই পরিস্থিতির মধ্যে যখন আরজিকরের ডাক্তার ধর্ষণ খুনের ঘটনায় গোটা দেশ এই মুহূর্তে বিক্ষোভ আন্দোলনের রাস্তায় নেমে এসেছে, এই সময় দাঁড়িয়েও উত্তরবঙ্গ লবির মাতব্বরি একই রকম রয়েছে। থাকাটাই তো স্বাভাবিক। যখন জানা গিয়েছে যে এই উত্তরবঙ্গ লবির যিনি প্রধান মাতব্বর তিনি এ রাজ্যের একজন শীর্ষস্থানীয় কোনো ব্যক্তির ব্যক্তিগত চিকিৎসক, তখন তো তার মাতব্বরি থাকাটাই স্বাভাবিক রাজ্য জুড়ে। এখন প্রশ্ন হলো যে এরা কিছুতেই ভয় পাচ্ছে না। ভয়টা পাবে কি করে? কারণ এরা জানে যে স্বাস্থ্য ভবনের, প্রশাসনের এবং অবশ্যই রাজনৈতিকভাবে এদের ওপরে হাত রয়েছে, এদেরকে প্রশ্রয় দেওয়া হচ্ছে এখনো এই সময় দাঁড়িয়ে। আর যে কারণে এদের মনের মধ্যে সেই ভয়টুকু নেই, যেখানে তারা দেখতে পাচ্ছে কিভাবে এই আরজিকর চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় সারা দেশ, সারা বিশ্ব উত্তাল। শুধুমাত্র এই বিক্ষোভ আন্দোলন এই শহরে সীমাবদ্ধ নেই, শহরের সীমানা ছাড়িয়ে সারা রাজ্য, সারা দেশ এবং বিদেশেও আছড়ে পড়েছে এই বিদ্রোহের আগুন। তারপরও এতটুকু বিচলিত নন এই উত্তরবঙ্গের উত্তরবঙ্গ লবির মাতব্বর, কারণ তিনি তো এই রাজ্যের শীর্ষস্থানীয় এক ব্যক্তির ব্যক্তিগত চিকিৎসক, তার পরামর্শেই তো চলেন সেই রাজনৈতিক ব্যক্তি। এটাই তো অভিযোগ করছেন এ রাজ্যের বিরোধী দলের নেতারা। তাহলে কিভাবে তাদের মধ্যে এতটুকু ভয় থাকবে?
কেন তারা বিচলিত হবেন? আর বিচলিত নন বলেই তো তারা উত্তরবঙ্গ, বর্ধমান, এমনকি এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও আরজি করে থ্রেট কালচার কায়েম করতে চাইছেন। ডাক্তার যারা আন্দোলনরত বিভিন্ন হাসপাতাল কলেজগুলিতে, তাদের থ্রেট দিচ্ছেন যে আন্দোলনের পথ থেকে সরে আসুন, সরে না আসলে এমন জায়গায় তাদের বদলি করা হবে বা তাদের থিসিস আটকে দেওয়া হবে, তাদেরকে তাদের কর্মস্থলে তাদেরকে ডিস্টার্ব করা হবে যে তাদের চাকরিটাই একটা অস্থিরতার জায়গায় চলে যাবে। ভাবুন একবার। হ্যাঁ, আপনাদেরই বলছি, আপনাদেরই বারবার আপনাদেরই বলছি যে কি চলছে, কেন চলছে, কার ছত্রছায়ায় চলছে, এই সমস্ত কিছু নিয়ে ভাবার সময় এসেছে। ভাবুন। সোশ্যাল মিডিয়া জুড়ে অনেক কিছু ভেসে বেড়াচ্ছে। দেশের শীর্ষ আদালতের প্রধান বিচারপতি কবে ছুটি কাটাতে গিয়েছিলেন সস্ত্রীক, সেখানে কার সাথে তিনি দেখা করেছিলেন, মানে কার সাথে তার দেখা হয়েছিল, সেই প্রধান বিচারপতির স্ত্রীর, অর্থাৎ বর্তমান স্ত্রী যিনি, তার সঙ্গে কার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, আত্মীয়তার সম্পর্ক রয়েছে, এই সমস্ত কিছু আজকে প্রকাশ্যে চলে এসেছে। আর আপনাদের সে কারণেই বলছি যে দুয়ে দুয়ে চার করার চেষ্টা করুন, একটু ভাবুন, ভাবতে শিখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।